আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে রান্না করব রূপচাঁদা মাছ। সামান্য হলুদ লবণ দিয়ে মেখে মেখে নিব। কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে একে একে মাছগুলো আমি ভেজে নিব। সবগুলো মাছ উল্টে পাল্টে ভেজে নিব। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি সবগুলা মাছ। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কড়াইতে দিয়ে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো, 2 চামচ লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে আমি এখন বাটা মশলা দিব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, সামান্য জিরে বাটা। দেওয়ার পর আর একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা সেদ্ধ করে, দেখুন আমার পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে বলক উঠলেই আমি ভাজা মাছটা ছেড়ে দিব। নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার পানিটা ফুটতেছে। আমি এখন দিয়ে দিলাম মাছ। একটু নেড়ে চেড়ে আর একটু জাল করে নামিয়ে নেব। দেখুন আমার মাছটা রান্না কেমন হয়েছে, দেখে জানাবেন অবশ্যই। Thanks for watching.